সোমালিয়া কেমন দেশ? চলুন আমরা সোমালিয়া দেশটির সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। সোমালিয়া উত্তর পূর্ব আফ্রিকার একটি রাষ্ট্র। এর রাজধানীর নাম মোগাদিশু। বিশ্বে অপুষ্টির শিকার মানুষের সংখ্যা সোমালিয়ায় সবচেয়ে বেশি। সেখানে প্রতি 10 লাখ মানুষের মধ্যে 2.5 লাখই দুর্ভিক্ষ আক্রান্ত। অনাহারে গত বছর প্রায় লাখখানেক মানুষ মারা গেছে। দুর্ভিক্ষে শিশুরা বেশি কষ্ট পাচ্ছে। প্রায় 50% শিশু তীব্র ও চরম দুর্ভিক্ষের শিকার। ইথিওপিয়ার বোকালামেনো, মেলকোডিডা ও কবে এই তিনটি শরণার্থী শিবিরে 1,10,000 সোমালিয়া অনাহারী রয়েছে। জলদস্যুদের কথা মনে হলেই আমাদের চোখে ভেসে ওঠে গল্প উপন্যাসে পড়া কাঁধে তোতা পাখি, কাপড় দিয়ে বাঁধা অন্ধ চোখের দুর্ধর্ষ দস্যুর কথা অথবা হলিউডের সাড়া জাগানো ছবি পাইরেটস অফ the ক্যারিবিয়ানের নায়ক জ্যাক স্প্যারোর কথা। কিন্তু সেসব তো চলচ্চিত্রের ফান্টাসি মাত্র। আজ যে জলদস্যুদের কথা আলোচনা করব তা ফান্টাসি না হলেও কোনো অংশেই তা থেকে কম নয়। একবিংশ শতাব্দীর এই জলদস্যুরা সোমালিয়ার জলদস্যু নামে বা পাইরেটস অফ the সোমালিয়ার নামে পরিচিত পেয়েছে। আল শাবাব সোমালিয়া ভিত্তিক জঙ্গি সংগঠন, যা আল কায়েদার টিস্যু হিসেবে পরিচিত। 2011 সালের 31 ডিসেম্বর পর্যন্ত জাতিসংঘের এক হিসাব অনুযায়ী হিসাব তখনও 611 জন মানুষ এবং 26টি জাহাজ এই জলদস্যুদের কাছে আটক ছিল। সোমালিয়ার এক তৃতীয়াংশ মানুষকে এখনও বৈদেশিক খাদ্য সহায়তার উপর নির্ভর করতে হয়। সোমালিয়ার দক্ষিণাঞ্চলীয় শহর জোহারে নারী পুরুষের করমর্দন নিষিদ্ধ করা হয়েছে। 21 শতকের প্রথম দিকে সোমালিয়ায় প্রচণ্ড রকমের যুদ্ধ হয়ে যাওয়ার পর থেকেই ধীরে ধীরে জলদস্যু পেশায় নিজেদের নিয়োজিত করে নিয়েছে এখানকার অনেকে। অভাব আর দরিদ্রের হাত থেকে মুক্তি পাওয়ার সহজ উপায় হিসেবেই যেন এটাকে বেছে নিয়েছে এরা। 1991 সালের থেকে সোমালিয়ায় কোনো স্থিতিশীল সরকার ব্যবস্থা নেই। জাতিসংঘ নিয়ন্ত্রিত সরকার শুধু মোগাদিশুর একটি অংশ এবং ছোট কিছু এলাকায় নিয়ন্ত্রণ করে। বেশিরভাগ জলদস্যুর বয়স 25 থেকে 35 বছরের মধ্যে। শুধু অর্থের লোভে জাহাজ ছিনতাই করে তারা। মুক্তিপণের টাকায় বিলাসবহুল বাড়ি, গাড়ি, সুন্দরী বউ, প্রভাব, প্রতিপত্তি সবই পায় তারা। জলদস্যুদের টার্গেট পরিণত হয় ছোটখাটো জাহাজ থেকে মালবাহী জাহাজ, তেল ও রাসায়নিক ট্যাঙ্কার। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবেন।